আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রকাশিত তারিখ পঁচিশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, গ্রেড, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে ক্রমিক নং একে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এখানে প্রার্থীগণকে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা civil surgeon office Faridpur ও ফরিদপুর জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। এখানে দুই নম্বর পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা চারটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তিন নম্বর কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। চার নম্বর স্বাস্থ্য সহকারী একশত চারটি, পদের সংখ্যা গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর স্টোর কিপার, পদের সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ছয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা সাতটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। Computer word processing, data entry সহ ইমেল ও ফ্যাক্স মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বর ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা একটি। আট নম্বর গাড়ি চালক, পদের সংখ্যা একটি।
ও নিচে আছে চারটি, গ্রেড পনেরো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, আর গ্রেড ষোলোর হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে ও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় ভারী হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। নয় নম্বরে ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, শর্তাবলী ভালোভাবে দেখে নেবেন। এক নম্বরে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারীর বয়স এক চার দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে কন্যা পুত্রদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। এখানে আবেদন একই তারিখে ও সময় অনুষ্ঠিত হবে। এখানে আরও অনেকগুলো নিয়ম রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। প্রার্থীকে কর্তৃক আবেদনপত্র স্থায়ী ঠিকানা যদি ইতোপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয় সে তবে সেই ক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। এখানে আরও অনেকগুলো নিয়ম রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী আছে। এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তি অবশ্যই C S Faridpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদন শুরু হবে এক চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় শুরু হবে। আবেদন শেষ হবে আঠাশ চার দুই হাজার চব্বিশ তারিখ বিকেল চার ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অবশ্যই অনলাইনে সাবমিট করা থেকে সাবমিট করার থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। প্রার্থীকে দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল এর রঙিন স্বাক্ষর এবং রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেলের স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ঠিক আগের নিয়মেই এস এম এস কীভাবে পাঠাবেন, টাকা পে করতে টেলিটক সিমের মাধ্যমে, পরীক্ষার ফি প্রদান, অনলাইনে আবেদনপত্র, এখানে ক্রমিক নং দুই এস এম এস করে পরীক্ষার ফি বাবদ গ্রেড চোদ্দো গ্রেড চোদ্দো হইতে ষোলো পর্যন্ত পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা অর্থাৎ দুইশত তেইশ টাকা এবং গ্রেড সতেরো হইতে বিশ পর্যন্ত পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা।
অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে এস এম এসের নিয়ম দেওয়া আছে, C S Faridpur space user I D লিখে সেন্ড করতে হবে এবং ফিরতি এস এম এসে পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে সিএস ফরিদপুর স্পেস ইএস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এভাবে টাকা পেমেন্ট করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই সময়ের মধ্যেই আবেদন করতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আবেদন করে ফেলবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে বন্ধুরাও আবেদন করতে পারে। প্রিয় শিক্ষার্থীগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।